জায়গায়। বণিক নদী থেকে একটি বাক্স তুলে আনলো এবং এটিকে খুললো। সে যেটা দেখলো তাতে সে আশ্চর্য হয়ে গেল। সে এখান থেকে কিছু ধনরত্ন নিল এবং বাকি ধনরত্ন সে মাটিতে পুঁতে রাখলো। একটি দেশে একটি দয়ালু বণিক ছিল, যে সকল দরিদ্রদের সাহায্য করত। সকাল হলেই তার বাসার সামনে অনেক গরিব অসহায় লোকেরা এসে ভিড় জমাতো এবং সে সবাইকে সাহায্য করত। এই নিয়ে তার স্ত্রী তার সাথে অনেক ঝগড়া করত।
তোমার এইভাবে সব সম্পদ দান করে দেওয়ার ফলে দেখবে একদিন সব শেষ হয়ে যাবে। দান করতে হবে কেন? এইভাবে চললে তো আমাদের কিছুই থাকবে না। একদিন ওদের জায়গায় আমাদের থাকা লাগবে।
আল্লাহ আমাকে দিয়েছেন, আমি তার বান্দাদের দিব। গরিবদের দেওয়া আমার দায়িত্ব। ছোটবেলায় আমি নিজেও অনেক গরিব ছিলাম।
বণিক ছোটবেলায় বাবা মাকে হারিয়ে অনেক অভাবের ভিতর তার দিন কাটত। একটি ভাঙাচুরো বাড়িতে সে থাকত। সে কাজের খোঁজ করলেও ছোট থাকায় কেউ তাকে কোনো কাজ দিতে রাজি হতো না। তার সততা এবং ভালো মানসিকতার কারণে মানুষ তাকে পছন্দ করত। তার আল্লাভীরুতা এবং সৎ থাকার কারণে মানুষ তাকে মাঝে সাঝে খাবার খেতে দিত। সে আল্লাহর কাছে প্রতিনিয়তই দোয়া করত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত, ধৈর্য ধারণ করত, আল্লাহর উপর বিশ্বাস ছিল। শীতের রাতে সে শীতে কাঁপত, তার একটি গায়ে দেওয়ার কাঁথাও ছিল না, কিন্তু তারপরেও আল্লাহর উপর বিশ্বাস ছিল তার অটুট। একদিন সকালে,
আপনি কি কাউকে খুঁজছেন দাদু? এই বাড়িতে তো আমি একাই থাকি। আপনি বলুন, আপনার কি সাহায্য করতে পারি?
এখান থেকে তোমার যত খুশি খাবার খাও। মনে করো আল্লাহ তোমার জন্য এই রিজিক দিয়ে আমাকে পাঠিয়েছেন।
আপনি সত্যি বলছেন? আমি এখান থেকে খাবার খাবো? অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
তারা দুজনেই বসে খাবার খেলো এবং আল্লাহর শুকরিয়া আদায় করলো। তারপর বৃদ্ধ ছেলেটিকে সাথে নিয়ে যেয়ে পড়াশোনা শিখিয়ে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলল। আর তখনই ছেলেটি প্রতিজ্ঞা করেছিল সে বড় হয়েও গরিবদের সাহায্য করবে। তার এই ছোটবেলার কাহিনী বণিক তার স্ত্রীকে শোনায়। তার স্ত্রী আর কোনো কথা বলে না। বণিক প্রতিনিয়তই দান খয়রাত করতে থাকে এবং আস্তে আস্তে তার যত সম্পদ, যত টাকা পয়সা সবকিছুই শেষ হতে থাকে। এক পর্যায়ে কিছুই থাকে না। সে বাড়িটাও বিক্রি করে দিয়ে সেখান থেকে চলে যায় এবং নিজেদের খরচ চালানোর জন্য সে একটি রাখালের চাকরি নেয় এবং অনেকগুলো ছাগলের দেখভাল করতে শুরু করলো। একদিন সে বসে ছাগলের দেখভাল করছিল, আর তখন সে খেয়াল করলো জঙ্গলে আগুন ধরে গিয়েছে এবং একটি পাখি সেখান থেকে বাঁচার জন্য ছটফট করছে। বণিক সেখানে ছুটে গেল এবং পাখিটিকে উদ্ধার করে আনলো। পাখিটি বড় হতে হতে একটি মেয়ের রূপ নিল।
তুমি কে? আর তুমি পাখি থেকে মানুষ কিভাবে হলে? আমি তো তোমার উপকার করেছি, তুমি দয়া করে আমার কোনো ক্ষতি করো না।
আমি একটি জিন। তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমার ক্ষতি কেন করব? আমি তোমাকে কিছু পুরস্কার দিতে চাই। তুমি আমার সাথে আসো আমার বাবার কাছে। বাবা, আজকে আমি আগুনে পুড়ে যাচ্ছিলাম। আল্লাহর রহমত না করলে আর এই লোকটি না আসলে আমি হয়তো বেঁচে থাকতাম না। সে আমার জীবন বাঁচিয়েছে, তাই আমি তাকেই তোমার কাছে এনেছি।
তুমি আমার মেয়েকে বাঁচিয়েছ, তাই আমি তোমার প্রতি কৃতজ্ঞ। আমার কাছে কোনো ধনসম্পদ নেই যা তোমাকে দিতে পারি, কিন্তু তোমার সৎ নিয়তের জন্য আমি তোমাকে একটা দোয়া শেখাব। যদি তুমি এই দোয়া পরে ঘুমাও, আল্লাহ চাইলে তোমাকে সত্য স্বপ্ন দেখাবেন। এটা কোনো জাদু নয়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার রহমতের মাধ্যমে ইঙ্গিত দেখান। তুমি যদি নামাজে স্থির থাকো, হারাম থেকে দূরে থাকো, তবে তোমার স্বপ্ন আল্লাহর ইশারায় সত্য হবে ইনশাআল্লাহ।
বণিক হঠাৎই খেয়াল করলো সে একটি নির্জন জায়গায় বসে আছে। তখন সে ভাবতে থাকলো, এটা কি সে স্বপ্ন দেখেছিল নাকি বাস্তব? ওই দিন রাতে জিনের শেখানো দোয়া আমল করে বণিক ঘুমিয়ে পড়ল এবং সে একটি স্বপ্ন দেখে উঠে বসলো। তারপর সে তখনই রওনা দিল তার স্বপ্নে দেখা সেই জায়গায়। বণিক নদী থেকে একটি বাক্স তুলে আনলো এবং এটিকে খুললো। সে যেটা দেখলো তাতে সে আশ্চর্য হয়ে গেল। সে এখান থেকে কিছু ধনরত্ন নিল এবং বাকি ধনরত্ন সে মাটিতে পুঁতে রাখলো।
দেখো, আমি গুপ্তধন পেয়েছি, আর আমাদের কোনো অভাব থাকবে না ইনশাল্লাহ। আমরা আবার আগের মতো সচ্ছল হয়ে যাব।
আরে, এত সম্পদ তুমি কোথায় পেলে? যাক, যেখানেই পেয়েছ, এগুলো কিন্তু তুমি কাউকে দান করে দিবে না। সুযোগ বারবার আসে না। আমি এগুলো তোমাকে কাউকে দান করতেও দিব না। আমি আমার কাছেই রেখে দেব এবং তোমার প্রতিটা খরচের হিসেব নিব।
বণিক তার বউয়ের উপর কিছু বলতে পারল না, কিন্তু সে মনে মনে ভাবলো, আল্লাহর দেওয়া ধন এভাবে একা রাখতে নেই। সে কিছু ধন সম্পদ আবারও ওখান থেকে বের করে নিয়ে গরিবদের জন্য একটি বাড়িসহ জমি কিনলো এবং সেখানেই সে তার সকল গরিবদের আশ্রয় দিল, খাবার দাবারের ব্যবস্থা করলো। কিন্তু এটি সে তার স্ত্রীর কাছে প্রকাশ করলো না।
গরিব অসহায় লোকেরা বণিকের ওপর অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং তারা তাদের বাসার সামনের জমিতে চাষবাস শুরু করলো। এভাবেই তাদের জীবন কাটছিল।
এই যে ভাই, ভ্যানটা একটু আস্তে ধাক্কা দাও। আমার স্ত্রী গর্ভবতী, এভাবে জোরে ধাক্কা দিলে ওর কোনো ক্ষতি হতে পারে।
আমি গর্ভবতী এটা তুমি কিভাবে জানলে? আমি তো তোমাকে বলিনি, আর আমি নিজে তো আজ সকালেই জানতে পেরেছি।
এই যে ভাই, একটু এদিকে আসবেন? আমার একটা কথা আছে।
জি বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনার নামে আমি অনেক প্রশংসা শুনেছি। আমি আসলেই খুব বিপদে পড়েছি। আমার গ্রামে আমার আমার মেয়ে খুবই অসুস্থ, আমার তার কাছে যেতে হবে। হয়তো আমি আর শহরে ফিরে আসব না। আমার এই কমলা আর মালটাগুলো বিক্রি না করেও বা কিভাবে যাব? আমার একটি বাগান লিজ নেওয়া আছে। আপনি যদি দয়া করে আমার কাছ থেকে এগুলি কিনে নিতেন, তাহলে আমি আমার মেয়ের কাছে যেতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাগান এবং এই কমলা সবই কিনে নিব। আপনি একটু এখানে অপেক্ষা করুন। আমার কাছে তো এখন টাকা নেই, বাসায় আছে। আমি বাসায় যাচ্ছি, বাসা থেকে টাকা নিয়ে আসছি।
অনেক ধন্যবাদ। চলুন আপনাকে আমার বাগানটি দেখিয়ে নিয়ে আসি এবং আপনার হাতে কাগজপাতি সবকিছু বুঝিয়ে দিই।
দোকানি বণিককে বাগান এবং বাগানের কাগজপাতি সবকিছু বুঝিয়ে দিল এবং বণিকও সেটা বুঝে নিল। বণিক রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে এবং সেই আমলগুলি করে আবারও ঘুমিয়ে যায় এবং ঘুমিয়ে সে কিছু স্বপ্ন দেখে। সে স্বপ্নে দেখল কিছুদিন পর অনেক ঠান্ডা আসবে এবং সবাই এই কমলাই কিনতে আসবে, আর সেটাই হলো।
দেখলে, মানুষকে দান করলে আল্লাহ কিভাবে রিজিক দেয়। আল্লাহর ইচ্ছায় আগের থেকে অনেক টাকার মালিক হয়েছি আমরা।
ও, তার মানে তুমি এই টাকাও শেষ করে ফেলতে চাচ্ছ মানুষকে দান করে? এখান থেকে আর একটা টাকাও তোমাকে আমি দেব না দান করতে।
তোমার আমাকে কোনো টাকা দিতে হবে না। আমার এইসব টাকা পয়সা এবং যত সম্পত্তি আছে সব আমি তোমার নামে লিখে দিয়ে নিজেই চলে যাচ্ছি। তারপর তুমি যা ইচ্ছা তাই করো।
হ্যাঁ ঠিক আছে, তাই দাও। আমার সম্পত্তি আমি নিজেই আগলে রাখতে পারবো।
বণিক তার স্ত্রীকে সকল সম্পত্তি লিখে দিল আশ্রয় কেন্দ্রটি বাদে, এবং সে এই আশ্রয় কেন্দ্রে এসে বসবাস শুরু করলো।
বণিক একদিন দেখল তার স্ত্রী রাস্তায় বসে কান্না করছে। বণিক তার কাছে এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে?
এগুলো সবই আমার পাপের ফল। আপনি আমাকে ছেড়ে চলে আসার পর আমি সম্পত্তিগুলো বৃদ্ধি করার চেষ্টা করেছিলাম, কিন্তু মানুষজন আমাকে ঠকিয়ে আমার কাছ থেকে সবকিছু লিখে নিয়েছে। এমনকি আমার বাড়িও আমার নেই। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি, সবার দ্বারে দ্বারে ঘুরি, কেউ খাবার দেয় না। কয়েকজন গরিব মানুষ মাঝে মাঝে খাবার দেয়, কিন্তু যাদের অর্থ আছে তারা খাবার দেয় না। এই অবস্থায় আমি কোনো কাজও করতে পারি না। আমি আমার পাপের শাস্তি পেয়েছি। আপনি আমাকে মাফ করে দিন। আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি।
বণিকের স্ত্রীর কথা শুনে বণিকের অনেক মায়া লাগলো। সে তার স্ত্রীকে নিয়ে তার সেই আশ্রয় কেন্দ্রে আসলো। বণিকের স্ত্রী আগের থেকে অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছিল। সেও আশ্রয় কেন্দ্রের গরিব লোকেদের সাথে কাজ করত। তার স্বামী এখন তার উপর অনেক বেশি খুশি ছিল, কারণ সে তার নিজের ভুল বুঝতে পেরেছে। কিছুদিন পরেই বণিকের ঘরে একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। তারা এখন অনেক বেশি খুশি ছিল। টাকা পয়সায় সুখ কেনা যায় না, এটাই তার প্রমাণ। আমার গল্পটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।